যেমন জব সিকার ভিসা আছে, এমন সিমিলার একটা ভিসা জার্মানিতে শুরু হয়েছে। এই ভিসার নাম হলো আপনাদের opportunity card visa. তো এই অপরচুনিটি কার্ডের মেয়াদ থাকে, বাংলাদেশ থেকে কোনো জব নিয়ে জার্মানিতে আসতে হবে না। তো আপনারা চেক করবেন আপনারা যে ডিগ্রিটা আর আপনাদের বয়স 35 বছর উপরে হইলে আপনারা পাবেন হলো 1 পয়েন্ট, তাহলে আপনারা পাবেন 3 পয়েন্টের জায়গায় 2 পয়েন্ট। মিনিমাম ব্যাংকে 13,500 ইউরো মতো। তো আপনাদের ব্লক অ্যাকাউন্টে
আর আপনারা কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন সব A to Z দেখাবো ইনশাল্লাহ। একমাত্র ডাউন সাইডে ভিসার হলো এই অ্যাপয়েন্টমেন্টের ওয়েটিং টাইম।
আসসালামু আলাইকুম, আমি ইন্তেশার। আজকে আমি কথা বলবো আপনাদের সাথে opportunity card visa নিয়ে। যেমন জব সিকার ভিসা আছে, এমন সিমিলার একটা ভিসা জার্মানিতে শুরু হয়েছে। এই ভিসার নাম হলো আপনাদের opportunity card visa. এটার কয়েকটা অ্যাডভান্টেজ আছে, সব কিছু আজকে ভিডিওতে জানবো ইনশাল্লাহ। আশা করি ভিডিওটা আপনারা না টেনে পুরোটুকু দেখবেন, কথা না বাড়ায় ভিডিওটা স্টার্ট করি। তো এই অপরচুনিটি কার্ডের মেয়াদ থাকে 1 বছর। তো আপনাদের যা করণীয় সেটা হলো, আপনারা যখন এই কার্ডটা পাবেন অথবা এই ভিসাটা পাবেন, যতদিন মেয়াদ আছে সেই সময়ের মধ্যে আপনাদের জার্মানিতে এসে আপনাদের একটা জব খুঁজে নিতে হবে। হ্যাঁ, আর যদি আপনার জব খুঁজতে পারেন তাহলে আপনি জার্মানিতে থাকতে পারবেন, কাজ করতে পারবেন। এটা হলো এটার অ্যাডভান্টেজ। এটা আপনাদের জব সিকার ভিসার মতোই, মানে বাংলাদেশ থেকে কোনো জব নিয়ে জার্মানিতে আসতে হবে না, জার্মানিতে এসে আপনারা ভিসার মেয়াদ শেষ হওয়ার আগেই জব খুঁজে আপনাদের কাজ করতে পারবেন। এটা একটা বড় অ্যাডভান্টেজ। তো বেসিক্যালি এই ভিসাটা পাওয়ার জন্য আপনাদের পয়েন্ট বেসড ক্যালকুলেশন হয়। যেমন আমরা দেখছিলাম পূর্বে যে আমি আপনাদেরকে কয়েকটা ভিডিও বানিয়েছিলাম অস্ট্রেলিয়া নিয়ে, সেখানে আমি আপনাদেরকে বলছিলাম অস্ট্রেলিয়াতে কয়েকটা পয়েন্ট থাকে, তো আপনাদের একটা সার্টেন পয়েন্টের উপরে স্কোর করতে হয় ভিসা পাইতে হইলে। তো এই ভিসাটাও সিমিলার, মানে আপনাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন, আপনাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স, আপনাদের বয়স, আপনাদের ইংলিশের আপনাদের দক্ষতা, সব কিছু মিলে আপনারা একটা পয়েন্ট পাবেন। সেই পয়েন্ট হিসাব করে আপনারা এই ভিসাটা পাবেন। এই পয়েন্টগুলো নিয়ে এখন আমরা ডিসকাস করব। আপনাদের যদি ব্যাচেলার্স অথবা মাস্টার্স ডিগ্রি থাকে অথবা তার উপরে কিছু থাকে, আপনারা 4 পয়েন্ট পাবেন। তো আপনাদের আরেকটা জিনিস, সব ব্যাচেলার অথবা মাস্টার্স ডিগ্রি হয়তো বা আপনাদের জার্মানি অ্যাকসেপ্ট করবে না। তো আপনারা চেক করবেন আপনারা যে ডিগ্রিটা পাইছে সেটাকে আপনাদের জার্মানি অ্যাকসেপ্ট করে কিনা, অথবা জার্মানি তেমন ইকুইভ্যালেন্ট কিছু আছে কিনা। তো আপনাদের একটা ব্যাচেলার্স বা মাস্টার্স ডিগ্রি যদি থাকে তাহলে আপনারা 4 পয়েন্ট পাবেন। তারপর আমরা কথা বলবো বয়স নিয়ে। আপনাদের বয়স যদি 35 বছরের কম হয়, 35 বছরের নিচে আপনারা পাবেন 2 পয়েন্ট, আর আপনাদের বয়স 35 বছরের উপরে হইলে আপনারা পাবেন হলো 1 পয়েন্ট। তো এখানে আপনাদের বয়সেরও একটা ক্যালকুলেশন আছে। তারপর আমরা কথা বলবো ওয়ার্ক এক্সপিরিয়েন্স নিয়ে। আপনারা যেই ফিল্ডে পড়াশোনা করছেন, ফর এক্সাম্পল আপনারা যদি পড়াশোনা করেন ইঞ্জিনিয়ারিংয়ে আর আপনি যদি জব করেন ইঞ্জিনিয়ারিংয়ে, মানে আপনাদের পড়াশোনা আর আপনাদের কাজের ফিল্ড একই যদি এমন হয়, আর যদি আপনাদের পড়াশোনা যে ফিল্ডে করছেন সেই ফিল্ডে 5 বছর বা তার বেশি কাজ করেন, একটা এক্সপিরিয়েন্স থাকে, work experience up to minimum 5 years or above, তাহলে আপনারা 3 পয়েন্ট পাবেন। আর যদি আপনাদের 2 বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে যে ফিল্ডে আপনারা পড়াশোনা করছেন সেই ফিল্ডে, তাহলে আপনারা পাবেন 3 পয়েন্টের জায়গায় 2 পয়েন্ট।
তারপর আমরা কথা বলবো ইংলিশের লেভেল নিয়ে। আপনাদের যাদের যাদের ইংলিশের লেভেল মোটামুটি ভালো, C1 level অথবা তার উপরে, আপনারা পাবেন 1 পয়েন্ট। আর আপনারা যদি আপনারা জার্মান ল্যাঙ্গুয়েজ পারেন, এটার যদি কোনো আপনাদের সার্টিফিকেট থাকে, হ্যাঁ, A1 level, A2, B1, B2 এমন কিছু একটা, তাহলে আপনারা আরও এক্সট্রা কয়েকটা পয়েন্টস পাবেন। যদি আপনারা গত 5 বছরে জার্মানিতে 6 মাস বা তার অধিক থেকে থাকেন, তাহলে আপনারা 1 পয়েন্ট পাবেন। তারপর আমরা কথা বলতেছি আপনাদের টাকা নিয়ে। আপনাদের মিনিমাম ব্যাংকে 13,500 ইউরো মতো থাকতে হবে আপনাদের ব্লক অ্যাকাউন্টে। এটার কারণ হলো, আপনি যদি জার্মানিতে যান, ধরেন জব পাইলেন না, তো আপনাদের নিজের একটা খরচ আছে, নিজের একটা বাসা ভাড়া আছে, ইলেকট্রিসিটির বিল আছে, খাবারের খরচ, ট্রান্সপোর্ট, সবগুলো আপনারা দিতে পারবেন। এটা প্রমাণ করতে হইলে ওদেরকে প্রত্যেক মাসে একটা টাকা জমা দিতে হয়, ঠিক আছে? ব্যাংকে প্রত্যেক মাসে একটা টাকা আপনাদের থাকতে হবে মিনিমাম, যেটা ওই দেশের আপনার থাকা খাওয়ার খরচ, এমন মিনিমাম টাকা আপনাদের ব্যাংকে থাকতে হবে, হ্যাঁ, এটা ওদেরকে দেখাইতে হবে, ঠিক আছে? তো 13,500 ইউরো আপনাদের ব্যাংকে কেন থাকতে হবে? এটা আপনাদের ব্লক অ্যাকাউন্টে থাকতে হবে, কারণ আপনারা যদি জার্মানিতে যান, ওখানে জব না পান, আপনাদের যথেষ্ট টাকা থাকতে হবে ওইখানে আপনাদের জীবনযাপন করতে, থাকা খাওয়ার খরচ, ট্রান্সপোর্টেশন খরচ আর নর্মাল যেসব খরচ আছে এগুলো আপনাদের 1000 সামথিং ইউরো পার মান্থ আপনাদের খরচ হয়, 1100 ইউরো ধরতে পারেন সব কিছু, হ্যাঁ। তো 1100 ইউরো করে ধরলে আপনারা এক বছরে যে টাকা লাগে এরকম। আর জার্মানি থেকে বাংলাদেশে রিটার্ন টিকিট যেই টাকা খরচ পড়ে এমন একটা অ্যামাউন্ট আপনাদের ব্যাংকে থাকতে হবে। তো আপনাদের ব্লক অ্যাকাউন্টে যথেষ্ট টাকা হইতে হবে যাতে আপনারা ওদেরকে দেখাইতে পারেন যে প্রত্যেক মাসে আপনারা ওইখানে নিজের খরচ দিতে পারবেন। আর বাংলাদেশে যদি ফেরত আসতে হয় রিটার্ন টিকিটের টাকাও আপনার কাছে আছে।
আপনাদের যদি অনেক ইন্টারেস্ট থাকে যে কিভাবে এই ভিসার জন্য আপনারা অনলাইন অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন এবং এই ভিসার জন্য আপনারা কি আসলে এলিজেবল কি না, এটা কীভাবে চেক করতে পারবেন, আপনাদের যদি অনেক ইন্টারেস্ট থাকে আর আমরা অনেক কমেন্ট পাই, তাহলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে পরের ভিডিওতে শীঘ্রই ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা চেক করবেন যে আপনাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সব আপনারা মিট করছেন কি না, আর আপনারা কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন সব A to Z দেখাবো ইনশাল্লাহ। তো আপনারা যদি দেখেন যে আপনাদের সবগুলো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া মিট করে ফেলছেন আপনারা, আর আপনারা এই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন, আপনারা একটা এলিজিবল ক্যান্ডিডেট, তখন আপনারা এই ভিসার জন্য অ্যাপ্লাই করতে হলে একটা আপনাদের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। একমাত্র ডাউন সাইড এই ভিসার হলো এই অ্যাপয়েন্টমেন্টের ওয়েটিং টাইম। আপনারা যখন জার্মান অ্যাম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট নিতে যাবেন, আপনাদের 18 মাস থেকে 2 বছর সময় লাগবে এই অ্যাপয়েন্টমেন্টটা পেতে। একবার ভিসা পাওয়ার পর আপনারা যদি জার্মানিতে আসেন, আসার পর আপনাদের 1 বছর হাতে সময় থাকবে একটা জব খোঁজার জন্য। বাট আপনারা অলরেডি যদি দেখেন আপনারা সব এলিজিবিলিটি ক্রাইটেরিয়া মিট করছেন, আপনাদের জবের জন্য যোগ্যতা আছে, তাহলে আপনাদের 1 বছর যথেষ্ট টাইম একটা জব খুঁজে পেয়ে একটা জব স্টার্ট করার জন্য। আপনারা যখন দেখবেন আপনাদের সব এলিজিবিলিটি ক্রাইটেরিয়া মিট হয়ে গেছে আর আপনারা শিওর যে আপনারা জার্মানিতে আসবেন, এইটা ভেবে আপনারা যখন অ্যাপয়েন্টমেন্ট নেবেন, আপনাদের 18 মাস থেকে যেই 2 বছরের ওয়েটিং টাইম, এই টাইমে আপনাদের জন্য বেস্ট হলো জার্মান ভাষাটা শেখার ট্রাই করা। হ্যাঁ, ট্রাই করা মানে ডিটারমাইন্ড। আপনারা যারা যারা সিরিয়াস ক্যান্ডিডেট, যারা আপনারা সত্যিকারই জার্মানিতে আসতে চান, আপনারা এটা শিওর, হ্যাঁ আপনারা সিরিয়াস এটা নিয়ে, আপনারা ট্রাই করবেন যে জার্মান ভাষাটা এই এই পিরিয়ডের মধ্যে শিখে ফেলার, কারণ আপনাদের ইউরোপে জার্মানি আপনাদের ইংলিশ ভাষা অনেক কম চলে। তো আপনারা যদি সিরিয়াসলি কাজ পেতে চান তো আপনারা চেষ্টা করবেন জার্মান ভাষাটা শিখে ফেলার, কারণ আপনাদের যদি জার্মান ভাষার কোনো স্কিল না থাকে, জার্মান ভাষা আপনারা না জানেন, তাহলে আপনারা সহজে জার্মানিতে জব পাবেন না, আপনাদের জন্য অনেক কঠিন হবে।
আজকে ভিডিওটা এতটুকুই। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।